আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আশা করি আমরা সবাই মতো আপনার সবাই অনেক অনেক ভালো আছেন আজকে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার আর সবচেয়ে ভালো হতো যদি পৃথিবীর সব মুসলিমকে একত্রে নিয়ে এই ভিডিওটা দেখতে পারতাম কারণ এই ভিডিওতে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান শাহ তিনি একটা চমৎকার সমাধান দিয়েছেন হানাফি এবং যে ঝগড়া রয়েছে আমাদের দেশে এরা একটা চমৎকার সমাধান দিয়েছেন এই ভিডিওতে আমরা সেটাই জানব তো চলুন ভিডিওটি দেখে আসি যে মসজিদে কোরআন পড়া নিষেধ সেই মধ্যে সালাদ আদায় করা যাবে কিনা মসজিদে কেন সালাদা দেয় করেন মন্দিরে যাবেন মন্দিরে যাবেন আমার কাছে দুই গ্রুপ আসছে বড় অদ্ভুত ব্যাপার শয়তান যে কিভাবে আমাদের প্রতারণা করছে হরিনা বেশি দূরে না আপনাদের থেকে একজন ফোন করেছে যে স্যার খুব মারামারি হচ্ছে একটু আপনার কাছে আমরা দুই গ্রুপই আসব। তোমার না আসার দরকার নেই মারামারি করো মারামারি করে যে দল জেতবে বসবে আমি সেই দলে বলে না স্যার মারামারি আগে একটু আসতে হবে আসছে দুই গ্রুপই কম বেশি কোনো কিছু না কিছু আমাকে মহব্বত করে এক গ্রুপ নতুন আহলে হাদিস আর এক গ্রুপ পুরনো হানাফি এখন কথা হলো হানাফিদের কথা হলো যে স্যার ঝগড়াঝাটি করতে রাজি না ওরা যদি রফাদাইন করতেই চায় জোরে আমিন করতেছে চায় আর একটা মসজিদ বানাক আমরা বাধা দেবো না কিন্তু আমাদের মসজিদে চলবে না আর যারা নতুন আহলে হাদিস তাদের কথা হলো স্যার আদিস মানবো এজন্য যদি মসজিদ বানাতে হয় আলাদা বানাবো ঈমানের কি জোর বোঝেন তা হানাফিদের বললাম যে আচ্ছা রফাদাইন করা জোরে আমিন বলা বেশি গুনা না দাড়ি সাসা সুদ খাওয়া ঘুষ খাওয়া বেশি গুনা বলেন তো আপনারা হানাফিরা বলেন কোনটা বেশি গুনা আপনার মসজিদ দাড়ি সাসা নামাজ পড়ে সুদখোর নামাজ পড়ে ঘুষখোর নামাজ পড়ে বিড়ির গন্ধে দাঁড়ানো যায় সেও নামাজ পড়ে আপনি কারোর বলেন না যে তে আর একটা মসজিদ দাঁড়া বলেন নাকি কিন্তু আপনি রফাদ করলে জোরে আমিন বললে বলেন আর একটা মসজিদ বানা এটাকে হানাফি মজাবের কোন কেতাবে আছে যে তোমার মসজিদে জোরে আমিন বললে রফাদ করলে তাদের মসজিদে নামাজ পড়তে দিবে না আছে নাকি আছে যারা এই কাজ করে অর্থাৎ হানাপি নাম দিয়ে মসজিদ থেকে বের করে তারা হানাপি না তারা মাজহাবের নামে জালিয়াতি করে মাজহাবের কোন কেতাবে নেই যে মসজিদে কেউ অন্য মাজহাবের নামাজ পড়লে বের করিতে বরং আমার একটা ছোট্ট বই আছে এখানে আছে সেটা হলো সালাতের ভিতরে হাত কোথায় বাঁধবেন দেখবেন হানিফা সহ হানাপি মাঝহের ইমামরা সবাই এই আমি এক মসজিদে নামাজ পড়ছি কেউ মালিকি কেউ সাফি কেউ হানাফি হানাপির পাশে দাঁড়িয়ে জোরে আমিন বলছে আরেকজন আসতে কেউ কাউকে বাধা দিতেন না কথা বুঝেছেন দুই নম্বর আদৌ মুসলমান কিনা দেখি কোন কোরআনে কোন হাদিসে আছে যে তুমি সুৎখরের কিছু বলবা না দাড়ি চাষার কিছু বলবা না মুখ দিয়ে বক বগাইয়া গন্ধ বেরোই তার কিছু বলবা না একজন জোরে আমি রফা দেন করেছে বলবা আছে নাকি হাদিসে আছে নাকি নেই তাহলে আমরা কোরআনও মানলাম না হাদিসও মানলাম না মাঝহাবু মানলাম না যারা হাদিস মানবে তাদের বললাম যে ভালো কথা তুমি সহি হাদিস মানবা মানবে রফাদাইন করবে জোরে আমিন বলবে দাড়ি নেই দাড়ির গুরুত্ব বেশি না রফাদাইনের গুরুত্ব বেশি কোন আমলের গুরুত্ব কোনটের বেশি এটা কোথার থেকে জানা যায় নিজের মন গড়া না নবীজির হাদিস থেকে রসুল দাড়ি রেখেছেন তাই রাখা শূন্য দাড়ি রাখতে আদেশ করেছেন কাজেই রাখা ওয়াজিব দাড়ি না রাখলে গাল দিয়েছেন দাড়ি কাটতে নিষেধ করেছেন কাজেই কাটা হারাম রসুল্লাহাম রফাদাইন করেছেন না করার হাদিস সহি কাজেই সুন্নত কিন্তু না করলে কাউকে রাগ করেননি করার কোনো আদেশ দেননি তাহলে গুরুত্বের পার্থক্য আছে না তাহলে আমি দাড়ি রাখলাম না দাড়ি রাখার আদেশ দিলাম না দাড়ি রাখ চাষলে কাউকে আপত্তি করলাম না রফা দাইনের গুরুত্ব দিলাম এটা কিন্তু বেদাত গুরুত্বগত বেদাত অর্থাৎ আপনি সহি আদিসকে অসহি ভাবে পালন করছেন দুই নম্বর কথা হলো রফা করতে হবে এটা কি ফরজ না রসুলা সাল্লাম ফরজ বলেননি সাহাবেরা বলেননি তারা না করলে রসুল্লাহাম কোথাও নেই রসুল টাকনুর নিচে কাপড় পরে নামাজে দাঁড়ালে আপত্তি করেছেন যা আবার নামাজ পড়ো সেজদা ঠিক না হলে আপত্তি করেছেন যাও আবার নামাজ পড়ো কিন্তু রফাদাইন না করলে আমিন না বললে কারণ নামাজ হবে না আবার পড়ো কোনোদিন বলেননি কাজে এটা সহি সহিটাকে সহি পালন করো তুমি আমল করো ঝগড়া করো না কাজে এই ঝগড়াতে করছো এটা তো সহি না এটা তো বেদাত মুসলমানের ঐক্য বজায় রাখা ফরজ ঐক্য বিনষ্ট করা হারাম দলিল আছে ঐক্যবদ্ধ ভাবে ধরে রাখো দলাদলি করোনা ঐক্য বজায় রাখা ফরজ মুসলমানদের ভিতরে বিভক্তি হারাম মাঝাব নিয়ে এটা হানাবি মসজিদ এটা আলিয়াদ মসজিদ উভয় গুরুপি অভিশপ্ত ইসলাম এক আল্লাদিনা ফাররাকু দীন আহুম ওয়াকান উ শিয়ান লাস্তা মিনু যারা দিনটাকে ভেঙে ভেঙে দল করেছে আল্লাহ বলছেন কোরআনে হে নবী আপনার সাথে তাদের কোনো সম্পর্ক নেই সালফে সালেন সাব এ তাবেইন তারা এই ফেকার মশলা নিয়ে মসজিদ ভাগ করেননি যে যাতটা করেছে তো এই যেটা বলছিলাম ভাইরা কোরআন এবং হাদিস পড়া যায় নাকি নামাজে ইমাম সাহেব কোরআন পড়ে না রামায়ণ পড়ে এখন একজন বলছে ওই আমার ঝগড়াঝাঁটির ভিতরে যে স্যার আমরা যদি বলে সহিদিস মানতে ওরা মানবো না সহিদি জাফারিশ কর তাহলে কি ইমান থাকে বলে না ইমান থাকে না এটা ঠিক কিন্তু না থাকার জন্য আপনি দায়ী আপনি এমন করে বলেছেন যে ও বাধ্য হয়ে এরকম রিয়াকশন করেছে আমরা যদি সুন্দর করে মহব্বতের সাথে কতজন মানুষকে আল্লাহর দিন বোঝাবো এই নিয়েতে বললে এরকম হতো না কথাকে বুঝতে পেরেছেন সবাই আমরা প্রান্তিকতায় চলে গেছি মসজিদে সহিহাদিস পড়তে না দিলেও মসজিদ ভাঙা যাবে না আপনি সেই মসজিদে সৌদি আরবের অনেক সব মসজিদ তালা মেরে দেয় সৌদি সরকারের বাইরে কিচ্ছু করতে দেয় আপনি নামাজ পড়বেন না সদর মসজিদে কোন সহি জয়ীব কিছুই পড়তে দেয় না ওয়াজও করতে দেয় না সরকারি পারমিশন ছাড়া তো আপনি সেখানে নামাজ পড়বেন না নামাজ পড়বেন সব মসজিদে বাকি বিষয় নিয়ে বিভিন্ন মতভেদ থাকতে পারে তো দেখলেন আপনারা যে স্যার কত সুন্দরভাবে বিষয়টা বুঝিয়ে দিলেন যে আমাদের যে সমাজে আনাফি আহ ইত্যাদি ঝামেলা আছে এটা তিনি খুব সুন্দরভাবে ক্লিয়ার করে দিয়েছেন তো আসলে আসলেই মুসলিমের ঐক্য বজায় রাখাটা হচ্ছে খরচ এখন রফল উদ্দিন করা জোরে আমিন তারপর ইত্যাদির জন্য তো আসলে ঝগড়া করার বেশি নেই এটা তো সই হারিসে আছে তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে আর আর আমি পার্সোনালি ডক্টর খানদকর আবদুল্লাহ জাহান বেশি ভালোবাসি এবং আমার তার যে সব ভিডিও আমার বেশি ভালো লাগবে সেগুলো আমার চ্যানেলে ইনশাল্লাহ আপলোড দেবে হবে তো আজকে ভিডিও পর্যন্তই দেখা হচ্ছে পরের কোন ভিডিও দিন ইনশাল্লাহ তো তখন আল্লাহ সুবাহ সবাইকে সন্তুতি রাখুন আসসালামু আলাইকুম আহমদুল্লাহ ও বারাকাতু